WhatsApp যে মেসেজিং অ্যাপ আমরা দৈনন্দিন জীবনে সবসময় ব্যবহার করে থাকি, সেটা হোক বিজনেস পারপাস বা পার্সোনাল, এই অ্যাপের উপর আমাদের আরও ভরসা বেড়েছে যখন তারা end to end encrypted feature সংযুক্ত করেছে, যেটার মাধ্যমে WhatsApp কর্তৃপক্ষ আমাদের ডেটা অ্যাক্সেস নিতে পারে না। তবে দুঃখের সংবাদ, সারা বিশ্বে একটি নতুন ধরনের হোয়াটসঅ্যাপ স্ক্যাম ছড়িয়ে পড়েছে। এটি গুড মর্নিং ছবির মাধ্যমে এফেক্ট করে। নামে শুধু গুড মর্নিং, কিন্তু আসলে এটি যতটা নিরীহ মনে হয় বাস্তবে ততটা ভয়ঙ্কর। এই ফাঁদে পড়ে ইতিমধ্যে শতাধিক মানুষ হারিয়েছে তাদের গুরুত্বপূর্ণ ডেটা, এমনকি সারা জীবনের সঞ্চয়। এটি শুরু হয় একটি সাধারণ হাই বা গুড মর্নিং ছবি দিয়ে। আপনি ভাববেন কেউ ভুল করে পাঠিয়েছে বা হয়তো নতুন পরিচিত কেউ, কিন্তু সেই ছবির ভেতরে লুকিয়ে থাকে বিশেষ ম্যালওয়্যার, যা আপনার ফোনে ঢুকেই নিঃশব্দে নিয়ন্ত্রণ নিয়ে নেয়। এটি আপনার মেসেজ, ওটিপি, ব্যাংক অ্যাপ, এমনকি ক্যামেরা ও মাইক্রোফোনও হ্যাকারদের কাছে উন্মুক্ত করে দেয়। আপনি টেরও পাবেন না, কিন্তু আপনার প্রতিটি টাইপ করা পাসওয়ার্ড, প্রতিটি ফোন আলাপ সবই রেকর্ড হয়ে যাচ্ছে। আর একদিন সকালে উঠে দেখবেন ব্যাংক অ্যাকাউন্ট শূন্য। তাই মনে রাখবেন একটি কথা আছে, sometimes the best response is no response. তো কি করবেন এখন? তো যেটা করতে হবে, আপনার WhatsApp সেটিংসে গিয়ে অটো ডাউনলোড মিডিয়া বন্ধ করুন। শুধুমাত্র পরিচিত মানুষদের ছবি বা ফাইল ডাউনলোড হতে দিন। অপরিচিত নাম্বার থেকে আসা কোনো লিঙ্ক, ছবি বা ফাইল খুলবেন না, এমনকি সেটা জরুরি দাবি করলেও। ফোনের সিকিউরিটি আপডেট রাখুন এবং একটি নির্ভরযোগ্য অ্যান্টিভাইরাস ব্যবহার করুন। মনে রাখবেন, আজকের এই গুড মর্নিং ছবি হতে পারে আপনার কাল সর্বনাশের কারণ। সচেতন হন, অন্যকেও সতর্ক করুন। এই বার্তাটি শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার হয়তো কারোর সঞ্চয় বাঁচতে পারে।